সবাইকে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। যথারীতি জাস্ট 2 মিনিট আগে শুরু করলাম লাইভ প্রোগ্রামে। আমাদের যেটা সবচেয়ে বড় বিষয়বস্তু হয়ে দাঁড়াচ্ছে, আমাদের প্রতিদিনের কিছু কিছু সমস্যা, প্রতিদিনের সমস্যা বলবো না, বা প্রতিদিন সেই সমস্যাগুলো অনেক বেশি আমাদের মাথা চাড়া দেয়, কিন্তু তা থেকে আমাদের সমাধানের রাস্তা বেরোনোটা খুব দরকার। নাহলে সেই সমস্যাগুলো আরো বাড়বে, সমাধান আমাদের হাতে নেই, তাহলে কি হবে? নিত্য নতুন সমস্যা, তার সঙ্গে পুরনো সমস্যা তো আছে, পারিবারিক সমস্যা তো আরো বেশি, দিন আনা দিন খাওয়া মানুষের, ছেলে মেয়েদের পড়াশোনা নিয়ে সমস্যা, পড়াশোনা করছে না তাদের একটা সমস্যা, বাড়িতে ফাইন্যান্সিয়াল গ্রোথ হচ্ছে না, সারাদিন কাজ করছি তারপরও ফাইন্যান্সিয়াল গ্রোথের স্যাটিসফ্যাকশন নেই, তার একটা সমস্যা, যেখানে কাজ করছি সেখানকার একটা পেশা, সেখানে একটা সমস্যা, বাড়ির পারিবারিক একটা সমস্যা, প্লাস দাম্পত্য সমস্যা, অর্থাৎ এত কিছু সমস্যা নিয়ে আমরা কিন্তু বেঁচে আছি এবং আমাদের চলাফেরার সঙ্গে সেই সমস্যাগুলো এগিয়ে চলেছে। তাহলে এইখান থেকে আমরা কিভাবে ওভারকাম করব? সমস্যা থেকে কখনোই ওভারকাম করা যায় না, সমস্যাকে সমাধান করা যায়, কিন্তু ওভারকাম আপনি কখনোই করতে পারবেন না, কেউ করতে পারবে না। আমি কেন, কেউ যদি বলে দেয় যে সমস্যা থাকবে না, আমি এমন কোন কতগুলো ফর্মুলা ইউজ করবো যেখানে সমস্যা থাকবে না, এই কথাটা কেউ যদি বলে দেয়, সে আইদার বোকা নয় সে খুব বেশি চালাকি করে গ্রোথ করার চেষ্টা করছে, আপনাদেরকে সাইকোলজিক্যালি সে হ্যাক করার চেষ্টা করছে। এটা হতে পারে না, কারণ সমস্যা না থাকলে জীবন এগোবে না। আর সমস্যাকে যদি সমাধানের রাস্তাগুলো আপনার জানা থাকে, তাহলে সমস্যা সমস্যাই মনে হবে না। যার সমস্যা রাস্তা থাকবে তার কিন্তু সমাধানটা খুব ইজি হয়ে যাবে। আমরা সমস্যাকে যদি একটা পাজল হিসাবে দেখি না, দেখুন সমাধান এমনি হয়ে গেছে। আমরা ছোটবেলায় পাজল খেলি, অনেকে সেই পাজল সলভ করতে পারতো, অনেকে সলভ করতে পারতো না। দেখবেন যারা পাজলকে সলভ করতে পারে তাদের কাছে সমস্যাটাও সমাধান হয়ে যায়, আবার যারা পাজলকে সলভ করতে পারে না তাদের কিন্তু সমস্যা সমাধান তারা কোনোদিনই করতে পারে না, সেই সমস্যা থেকে আর একটা সমস্যা সৃষ্টি করে ফেলে। আমাদের দরকার যেটা, সেটা হচ্ছে যে সমাধানের রাস্তাটাকে খুঁজতে হবে, সমস্যাটা নয়। আমরা ম্যাক্সিমামটা ফোকাস করি সমস্যার উপর, যার ফলে আমরা সমাধানটা পাই না। আমাদেরকে সমস্যাটা একটা জায়গায় লিখতে হবে, শুধু একটা এক্সাম্পল, খুব ভালো একটা এক্সাম্পল আমি যদি দিতে পারি, পরীক্ষা সংক্রান্ত একটা এক্সাম্পল দিই। 25 তারিখ থেকে সবারই পরীক্ষা শুরু, বাচ্চাদের বিশেষ করে আমরা সবাই বাচ্চাদের নিয়ে খুব বেশি চিন্তিত, বেশি অ্যাগ্রেসিভ এবং খুব সিরিয়াস এই ব্যাপারটা। বাচ্চাদের পরীক্ষা শুরু, বাচ্চাদের 25 তারিখে পরীক্ষার আগে আপনার বাচ্চা অঙ্ক বা ইংলিশটা ঠিক মতো তৈরি হয়, তাহলে এটা একটা সমস্যা। এবার আপনি বাচ্চাটাকে প্রেসারাইজড করছেন, এই তো ভালো করে পড়তে হবে, 3 ঘন্টা পর, 4 ঘন্টা পর বা 5 ঘন্টা পর, তোকে ইংলিশটা ভালো হচ্ছে না, তোর ইংলিশটা ভালো করতে হবে, অঙ্কটা তুই ভালো করে প্র্যাকটিস করতে পারছিস না, তুই 3 ঘন্টা 4 ঘন্টা পর করে তোকে অঙ্কটা ভালো করতে হবে। এটা তো সমাধান নয়। কেন ভালো হচ্ছে না? ওভারঅলটা তার কিন্তু ভালো হচ্ছে না এটা নয়, ওভারঅলটা তার ভালো হচ্ছে, কোনো একটা জায়গায় তার মিস হচ্ছে। আপনি তাকে পেন পেপার নিয়ে আপনাকে বসতে হবে, পেন পেপার নিয়ে বসে আপনি পার্ট বাই পার্ট লিখে ফেলুন। আচ্ছা তুই নাউনটা পারিস? হ্যাঁ নাউনটা পারি। দুটো এক্সাম্পল দিয়ে দেখে নিন নাউনটা পারছে কিনা, টিক দিয়ে দিন। প্রোনাউন পারছি, টিক দিয়ে দিন। অ্যাডজেক্টিভ পারছি, টিক দিয়ে দিন। টেন্স পারছি, টিক দিয়ে দিন। রাইটিং স্কিল থেকে অ্যান্সার করতে গেলে না, এই জায়গাটাতে আটকাচ্ছে। সমাধানটা তাহলে আপনাকে ওই জায়গাটাতে করতে হবে। তাহলে দেখুন সমস্যাটা থেকে সমাধানের রাস্তাটা আপনি পেয়ে গেলেন। অর্থাৎ সমাধানটা হচ্ছে কোথায়? রাইটিং স্কিল, লিখতে পারছে না, ওই জায়গাটা জোর দিতে হবে। অঙ্কের ক্ষেত্রে যোগ পাচ্ছি, বিয়োগ পাচ্ছি, গুণ পাচ্ছি, ভাগ পাচ্ছি, সরল আটকে যাচ্ছে, সরলে যোগ, ওখানটাতে আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আমি সারাক্ষণ ওকে খিটখিট করে যাচ্ছি, এই তুই পড়, তোর পড় হচ্ছে না, ও কিন্তু সেই যোগ বিয়োগ গুণ ভাগই করছে যেগুলো পারে, কিন্তু যেটা পারে না সেটা করছে না, এবং সেটা করছে না বলেই আলটিমেটলি পরীক্ষার সিলেবাসে সেটা যখন তাকে দেওয়া হবে খাতাতে, সে মিসম্যাচ করে আসবে এবং আলটিমেটলি তার নাম্বারটা কমে যাবে এবং পরবর্তীকালে আপনি এই সমস্যা থেকে বেরোতে পারবেন না। তাকে হয়তো বাচ্চাটাকে হয়তো দুমদাম পিটিয়ে দেবেন, বা আপনি টিউশনে গিয়ে টিচার চেঞ্জ করে দিতে পারেন, ভালো পড়ায় না, এটসেট্রা এটসেট্রা যাবতীয়। এটা হবে না। সমস্যাটা আগে লিখে ফেলুন, সেইখান থেকে সমাধানটা পাবেন। এই জন্যই সমস্যার একের পর এক সমস্যার পাজল, এই কথাটা আমি উল্লেখ করেছি। পাজল সলভ করতে গেলে আপনাকে পাজেলটাকে ভালো করে ওয়াচ করতে হবে যে কোথা থেকে পাজেলের পারফেক্ট রাস্তাটা খুঁজে বার করতে। পাজেলের প্রথম কাজই হচ্ছে আপনাকে রাস্তাটা খুঁজে বার করা। সেই পাজেলের মধ্যে যদি আপনি রাস্তা খুঁজে বার করতে পারেন তাহলে আপনি সাকসেস, আর যদি রাস্তা খুঁজে না বার করতে পারেন তাহলে আপনি সাকসেস হবেন না, আপনি ভুলভাল পথে ঘুরে বেড়াবেন পর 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 লাট্টুর মতো। তাহলে আমাদের কাছে সমস্যা সমাধানের ক্ষেত্রে পরাজয়টাকে মাথায় নিলে হবে না। আমি পরাজিত এই কথাটা একদমই আসবে না।
আমাকে সবসময় মাথায় নিতে হবে যে সমস্যা কি আমি মোকাবিলা করব, দেখি না মোকাবিলা করে কি হতে পারে, দেখি না ট্রাই করি, একটা ট্রাই করতে অসুবিধা কোথায়? আর যদি সেই ট্রাইটা আপনার পারফেক্ট হয়ে যায় না, আপনি সাকসেস। যে কোনো বিষয়, পড়াশোনার বিষয় দিয়ে বোঝাবো, আপনার বিজনেস, ধরুন আপনার মুদিখানা দোকানের বিজনেস, সেই মুদিখানা দোকানে আপনার সমস্যা হচ্ছে কি যে অনেক দিনের কিছু স্টক আপনার কাছে আটকে আছে, আপনি ক্লিয়ার করতে পারছেন না, এবং সেটা একটা পুঁজিকে, আপনার যে ক্যাপিটাল আছে তাকে হিট করছে, যেহেতু মালটা আটকে আছে। এবং আপনি জানেন যে এই মালটা যদি আর কিছুদিন রাখা হয় তাহলে মালটা পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাবে, নেটফল জিরো, অর্থাৎ সেটা 1000 টাকার হতে পারে, 2000 টাকার হতে পারে। এবার তাহলে আপনার করণীয়টা কি, আপনি কি করতে পারেন, কি প্যাটার্নে ওটাকে সলভ করতে পারেন? আপনি যদি সেটাকে নিয়ে বেশি ভাবেন আপনি সমাধান পাবেন না। আর সমাধান পেতে গেলে আপনাকে ওর রাস্তাটা খুঁজে বার করতে হবে। কোন জিনিসটা এক্সপায়ারি হয়ে গেলে মানুষ আর খাবে না। লাইক this ঘি ধরি আমি খাবার দাবার ঘি, আপনার কাছে ঘিয়ের স্টক প্রচুর, ছোট ছোট কন্টেনারে ঘি ভর্তি, কিন্তু ঘিটা ঠিক মতো কাটেনি, তিহুট হতে পারে বা যে কোনো একটা ঘি কাটেনি। আপনি জানেন যে আর 2 মাস পরে একে আর রাখাই যাবে না, কে ফেলে দিতে হবে। তাহলে আমি খুব কায়দা করে যদি মানুষকে দিয়ে দিই, অবভিয়াসলি সেই ঘিটার দাম আপনার 20 টাকা, তর্কের খাতিরে বলছি 20 টাকার ঘি হয় না, কিন্তু আপনি দেখছেন 20 টাকার ঘিটাকে 20 টাকা করে যদি বেচি তাহলে হবে না, যদি 10 টাকায় বেচি তাও হয়তো 50% আমার লাভে দাঁড়াবে। তাহলে আপনার করণীয়টা কি হবে এখানে? আপনি এমন একটা প্রোডাক্ট কে নিয়ে এলেন যে প্রোডাক্টটা মানুষ এর আগে কখনো ভেবেছে বা ভাবেনি বা দেখেছে বা দেখেনি, এরকম হতে পারে। সেই প্রোডাক্টের সঙ্গে এই ঘিটাকে জুড়ে দিলেন। সেই প্রোডাক্টের দাম যদি 15 টাকা হয়, আপনি সেই প্রোডাক্টে 20 টাকা করলেন, কারণ তার প্রিন্টে অলরেডি 30 টাকা বা 35 টাকা দেওয়া আছে। আপনি 20 টাকা করলেন, ঘিটার দাম 10 টাকা, অর্থাৎ 15 টাকা আপনার পুরো নেট ভ্যালু এসে গেল, অর্থাৎ সমাধানটা বেরিয়ে এলো। আর আপনি যদি এটাকে নিয়ে বেশি ভাবেন সমস্যা তৈরি হবে, অর্থাৎ আপনি ফেলে দিলেন, আপনার মাথায় হেডেক হয়ে গেল, আপনার ক্যাপিটাল চলে গেল, সমস্যা তৈরি হয়ে, সমাধানটাই পেলেন না। এই রকম ভাবে আমাদের প্রতিটা জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অ্যাঙ্গেলে যদি ছোট ছোট ভাবে আমরা সেই সমস্যাগুলোকে লিখি এবং লিখে সেখান থেকে অ্যানালিসিস করে বার করার চেষ্টা করি যে এই সমস্যা থেকে আমি সমাধানটা কি পাবো, তাহলে দেখবেন আমার কাছে সমস্যা বলে কিছু থাকছেই না, জিরো। দিনের শেষে আপনি 10টা সমস্যা লিখেছেন, সেই 10টা সমস্যা 10টা সমাধান লিখে দিয়েছেন, দিনের শেষে আপনি হিসাব করছেন, দেখা যায় নেট ফল জিরো। অর্থাৎ সমস্যা কোথায়? সমস্যা তো নেই, সমাধান তো হয়ে গেছে।
তাহলে আমি প্রথমেই শুরু করেছিলাম যে কেউ যদি বলে দেয় যে সমস্যা থাকবে না, আমি এমন কত টিপ বা ফর্মুলা ইউজ করবো যে সমস্যাই থাকবে না, সমস্যা বলে কথাটাই হবে না, এটা কেউ যদি বলে দেয়, সে আইদার সে বোকা হতে পারে, না সে খুব চালাক হতে পারে, বা আপনাকে হিপনোটাইজড করে দিতে পারে সাইকোলজিক্যালি। কিন্তু সমাধানের রাস্তাটাও আমাকে বার করে রাখতে হবে। সমস্যাকে নিয়েই যদি আপনি মোকাবিলা করেন না, আপনার আত্মবিশ্বাস প্রচুর বাড়বে এবং সেই আত্মবিশ্বাসের বলে ছোট ছোট সমস্যাগুলোকে যখন আপনি সলভ করে দেবেন, তখন বড় সমস্যা আপনার কাছে এইভাবে জাস্ট এই তুড়ি মেরে উড়িয়ে দেবেন, কারণ আপনি তো অলরেডি তাকে সলভ করে ফেলেছেন। বড় সমস্যা হবে কি করে? বড় সমস্যাগুলো তো ছোট ছোট সমস্যা থেকেই হয়। অলরেডি তো আপনার ছোট ছোট সমস্যার উপর সেই অভিজ্ঞতা আপনি লাভ করে ফেলেছেন, অর্থাৎ বড় সমস্যা তো আপনার কাছে বড় নয়। যাদের কাছে বড়, কারণ তারা কোনোদিন সমস্যাটাই সমাধানই করেনি। আর আপনার কাছে কেন বড় সমস্যাটা ছোট? কারণ আপনি সেই সমস্যার সমাধান অলরেডি অনেক আগে থেকে করতে শুরু করে দিয়েছেন। That is সমস্যা সমাধান, অর্থাৎ প্রবলেম সলভিং ম্যান হিসেবে আপনি কিন্তু একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করতে পারবেন, যে আইডেন্টিটিটা আপনাকে নিজেকে অনেক বেশি বুস্ট করবে। কাউকে দরকার নেই, আপনার নিজেকে অনেক বেশি বুস্ট করবে। কারণ আপনার পরিবারে কোনো সমস্যা হলে আপনি নিজেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারো দরকার লাগবে না। আপনি জানেন আপনি নিজেই একাই 100। এই রকম সমস্যা থেকে বেরোনোর জন্য আপনাকে একা একাই 100 হতে পারে। কারণ আমরা যতই মুখে বলি সকলের তলে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তলে, কাজের ক্ষেত্রে কিন্তু সকলের তলে সকলে আমরা হই না, প্রত্যেকে আমরা পরের তলে তো হই না, প্রত্যেকে আমরা একে অপরের বিপরীতে চলে যাই। অর্থাৎ এই কথাগুলো বইয়ের পাতাতে যতটা ভালো লাগে, প্র্যাকটিক্যাল ফিল্ডে ততটাই নিষ্ফল লাগে। অর্থাৎ এই পয়েন্টে গিয়ে আমরা কখনোই বলবো না যে আমাদের সমস্যাগুলোকে নিয়ে আমরা বেশি কাজ করছি। আমরা সবসময় বলবো যে সমস্যা থেকে আমি পাজলকে তৈরি করে সেইখান থেকে সমাধান বার করে আমি ক্রিয়েটিভিটি দিয়ে সে সমস্যাটাকে সমাধান করে নেবো। কারণ সেই সমস্যা থেকে যদি সমাধান করতে পারি তাহলে হয়তো আমি একদিন সাকসেস হব। সাকসেস তো সব জায়গাতেই আছে, সাকসেস এমন কোনো জায়গাতে নেই এই কথাটা বলাটাও ভুল। প্রত্যেকটা অ্যাঙ্গেলে প্রত্যেকটা জায়গায় শুধু ফর্মুলাগুলো ইউজ করতে হবে। A square plus 2ab plus b square, a plus b the whole স্কোয়ারের ফর্মুলা। কিন্তু a square plus 2b plus b স্কোয়ারকে যদি আমি a square minus b square অর্থাৎ a plus b into a minus বিতে পুট করি, কোনোদিনই এটা সাকসেস হবে না। ঠিক তেমনি আমাকে প্রত্যেকটা অ্যাঙ্গেলকে ভাবতে হবে, প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা ছোট ছোট অ্যাঙ্গেলগুলোকে ভেবে যদি নিই, প্রত্যেকটা ছোট ছোট সমস্যার ক্ষেত্রে ছোট ছোট সমাধানগুলোকে বার করে নিই, তাহলে কিন্তু আপনি সাকসেস হয়ে যাবেন।
আর সাকসেস হতে গেলে ছোট ছোট কাজগুলোকে দরকার, খুব ছোট ছোট কাজ, এবং এত ছোট ছোট কাজগুলোকে লাগবে যে ছোট ছোট কাজগুলো প্রতিদিনের আপনার নোট ডাউন করতে হবে, এবং সেই প্রতিদিনের নোট ডাউনের মধ্যে থেকে যদি আপনি সেই কাজগুলোকে খুঁজে পেয়ে যান তাহলে হয়তো অনেক বেশি ইজি হয়ে যাবে, নাহলে কিন্তু ইজি হওয়াটা অনেক বেশি টাফ হয়ে যাবে। এই কারণে কারণ অলরেডি আমি টাইম আপ অর্থাৎ বলতে পারি, কারণ অনেকটা আগেই আমি শুরু করেছি। এবং এইখানেই একটা জিনিস আমি আপনাদের বলবো যে যেটা কালকের আমার বিষয় থাকছে, কালকের বিষয়টা আরেকটু ইন্টারেস্টিং এই কারণে যে মাইন্ডফুলনেস, অর্থাৎ আমাদের মাইন্ডফুলনেসের একটা থিওরি আছে যেটা সাইকোলজিতে 5 4 3 2 1, অর্থাৎ 5 4 3 2 1 এই প্যাটার্নে চায়। 5 কি, 4 কি, 3 কি, 2 কি, 1 কি। যদি আমরা প্রতিদিন এই ফর্মুলাটাকে পারফেক্টভাবে ইউজ করি তাহলে দিনের শেষে আপনার সাকসেস রেট সবচেয়ে বেশি থাকবে, আপনাকে কেউ কন্ট্রোল করতে পারবে না, আর আপনি কখনোই ডিমোটিভেট হবেন না যে কোনো কাজেই হোক না কেন। কারণ আর প্রত্যেকটা কাজেই আপনার প্ল্যানিং প্রত্যেকটা ক্ষেত্রেই সাকসেস হবে, কারণ 5 4 3 2 1 এমন একটা ফর্মুলা সাইকোলজিস্টিকে, যেখানে বিভিন্ন ধরনের সাইকিয়াট্রিস্টরা এই ফর্মুলাটাকে ইউজ করে। ল অফ অ্যাট্রাকশনের ক্ষেত্রেও এই ফর্মুলাটা 3 6 9 ইউজ হয়, যেখানে নিকোলা টেসলা এটাকে ইউজ করে গেছে 3 6 9। সেখানেও যদি আমরা ফর্মুলাটাকে ভাঙি 3 6 9-এর ফর্মুলা আমি পরে আসবো, আগে কালকে 5 4 3 2 1 এই ফর্মুলায় যাব, তারপর 20-20 ফর্মুলায় যাব। 20-20 মানে ক্রিকেটের 29, 20 20 20 এই তিনটে ফর্মুলা, অর্থাৎ তার সঙ্গে আরও কিছু ফর্মুলা আমি ইউজ করব, যে ইউজগুলো বাচ্চাদের পক্ষেও বেটার, বড়দের পক্ষে বেটার। এবং 25 তারিখ থেকে একটা বাচ্চাদের পরীক্ষা শুরু হচ্ছে, আমাদের সরকারি স্কুলে যে সরকারি নিয়ম অনুযায়ী 25 তারিখ থেকে বাচ্চাদের পরীক্ষা শুরু হচ্ছে। আমি আশা করছি কালকে একটা ভিডিও আপলোড করব যেখানে বাচ্চাদেরকে কিভাবে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, কিভাবে তাদের মাইন্ডকে আরও ফ্রেশ রাখবেন, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে বাচ্চাদের হোক বা বড়দের হোক কি করে ফ্রেশ রাখবেন এবং কোন কোন টাইমের ক্ষেত্রে কি কি জায়গাগুলোকে ইউজ করবেন, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুমানো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসকে ইউজ করতে হবে, তবে গিয়ে আপনি বড় জায়গায় অ্যাচিভ করতে পারবেন। নাহলে কিন্তু বড় জায়গায় অ্যাচিভ করাটা খুব একটা সুবিধের হবে না, কারণ কিছু জিনিসকে করতে গেলে আপনাকে একটা পদ্ধতিগত নিয়মকে মেনে চলতে হবে, টাইম টেবিলকে আপনাকে কন্ট্রোল করতে হবে, টাইম ম্যানেজমেন্টকে আপনাকে কন্ট্রোল করতে হবে, তবে গিয়ে জায়গাটা অনেক বেশি ক্লিয়ার হবে।
নতুনভাবে নতুন যুগে আমি প্রতিদিনই বলছি আপনাদের যে ভালো থাকতে গেলে আপনাকে যেটা আমার সঙ্গে করতে হবে, আমি করছি, যদি পারেন করতে পারেন। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করেছে, ফেসবুকে সরাসরি কমেন্ট করছে না, ইনবক্সে করছে। আর যারা একদমই অনেকেই সঙ্গে তো ভালোভাবে পরিচিতি হয়ে গেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়েছে তারা, তারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করছে যে হ্যাঁ স্যার, এইটা করে আমার কালকের দিনটা একটু বেটার হয়েছে, তাহলে আমি আগামী দিন কি করব? অবশ্যই আপনারা আগামী দিন করুন, কিছুই নয়, জাস্ট 1 মিনিটের একটা করে দেখি। যেটা বলি, আমি খুব ভালো আছি, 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 আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব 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 ভালো আছি। অর্থাৎ এই যে আমি খুব ভালো আছি, এটা যখন আপনি ভেতর থেকে বলবেন, দেখবেন অনেক বেশি আপনার রিল্যাক্স লাগছে। কারণ আমি একটা জিনিস আপনাদের বলছি যে ল অফ অ্যাট্রাকশনে যে ফর্মুলাটা দিয়ে আমি যাব এরপরে, ফিলিংস, থট, বিলিফ এবং অ্যাকশনস, এই প্যাটার্নের ওপরে আমি দাঁড় করিয়ে দেবো আপনাদেরকে যে আমি খুব ভালো আছি, ফিলিংস, থট, বিলিফ এবং অ্যাকশনস কোথায় কোথায় কাজ করছে, এবং এটার জন্য আগামী দিন আপনাদের কেন ভালো হবে, কি কারণে ভালো হবে। কারণ আপনার পরের দিন সকালটাই তো আপনি আজকে যেটা বলছেন যে আমি খুব ভালো আছি, সকালবেলায় তো আপনার খুব ভালো দিয়ে শুরু করবেন। এবং সকালবেলা ফার্স্ট অফ মর্নিংয়ে একটা ছোট্ট টিপস যেটা আমি প্রতিদিন ইউজ করি, হয়তো অনেকে সম্ভব হয়, অনেকে সম্ভব হয় না, এটা ন্যাচারাল ব্যাপার থাকে, যেটা আমি সবাইকেই বলছি, আমাকে অনেকেই মেসেজ করেছে যে স্যার সকালবেলা একদম ফার্স্ট অফ মর্নিংয়ে কী করা উচিত, অ্যাফার্মেশনস, যোগা, তার সঙ্গে কি মেডিটেশনস, সবই করবেন। ফার্স্ট অফ মর্নিং যেটা আপনাকে করতে হবে, আপনি ফ্রেশ মাইন্ড, আপনার মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য আপনি ওঠার পরে জাস্ট 10 মিনিট 15 মিনিট পরে আপনি দাঁত পাত মেজে ফ্রেশ করেন, যদি সম্ভব হয় ফার্স্ট অফ মর্নিংয়ে আপনি ভালোভাবে নিজেকে ক্লিন করে নিন, অর্থাৎ চান করে ক্লিন করে নিন, ব্রেনটাকে অনেক বেশি অ্যাক্টিভ করে নিন। আপনারা গুগলসও সার্চ করে দেখে নিতে পারেন। সাইকোলজির পার্টে এটা একটা সবচেয়ে বড় টিপস হিসেবে ইউজ করছে সাইকোলজি যারা নিয়ে ঘাটাঘাটি করছে, বিশেষ করে আমি এটাকে ম্যাক্সিমাম জায়গায় তাদেরকে ইমপ্লিমেন্ট করতে বলেছি। বাচ্চাদের ক্ষেত্রে সম্ভব হয় না, কারণ বাচ্চারা তো অনেক ছোট। আমরা বড়রা যদি ফার্স্ট অফ মর্নিংয়ে স্টার্টিংটা যদি চান করে ফ্রেশ হয়ে করি, সেই দিনটা আপনার ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে, কারণ আপনি টাইম টেবিলটাকে আপনার কন্ট্রোলে নিয়ে নিচ্ছেন। কারণ সকালবেলা যে প্যাটার্নে আপনি সব কিছু সিস্টেমটাকে সাজাবেন, সেই সিস্টেম আপনি হয়তো বেলাতে 12টা বা 1টা বা 1:30 বা 2টোর সময় আবার একবার করতেই পারেন, সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু ফার্স্ট অফ মর্নিংয়ে আপনার স্টার্টিংটা বেটার হবে, করে দেখতে পারেন। কালকে নতুন ফর্মুলা 5 4 3 2 1 কি আসছে তার জন্য ওয়েট করতে হবে। আজকের জন্য লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।